চায়না সোর্সে আপনাদের স্বাগতম। আজকের ভিডিওতে আমরা দেখব কিভাবে চায়না সোর্স ওয়েবসাইট থেকে আপনি পণ্য অর্ডার করতে পারেন। প্রথমে আপনার মোবাইল অ্যাপে অথবা কম্পিউটার ব্রাউজারে chinasource.com.bd ওয়েবসাইটে ভিজিট করুন। পণ্য খোঁজার ক্ষেত্রে আপনি উপরে সার্চ বক্সে আপনার পছন্দের পণ্যের নাম লিখতে পারেন অথবা সেই পণ্যের একটি ছবি আপলোড করতে পারেন। এছাড়াও চায়না সোর্স ওয়েবসাইটের হোম পেজ থেকে আপনি বিভিন্ন ক্যাটাগরির আন্ডারে আপনার পছন্দের প্রোডাক্টটি খুঁজে নিতে পারেন। উল্লেখ্য, চায়না সোর্স ওয়েবসাইটে চায়নার 10 লক্ষ সেলারের 20 কোটি প্রোডাক্ট অ্যাভেলেবল রয়েছে। পণ্যের সাইজ এবং কোয়ান্টিটি ভালো করে মিলিয়ে নিন। পণ্যের শিপিং চার্জ সম্পর্কিত তথ্যগুলো ভালোভাবে দেখুন। প্রোডাক্ট অর্ডারে শুধুমাত্র দুটি শর্ত পূরণ করতে হবে। ন্যূনতম 3 পিস প্রোডাক্ট এবং 1000 টাকার সমমূল্যে মোট বিল হতে হবে। 3 পিস প্রোডাক্ট কার্টে অ্যাড করার পরেও যদি আপনার মোট বিল 1000 টাকার সমপরিমাণ না হয়, তাহলে পিসের সংখ্যা বৃদ্ধি করে আপনার 1000 টাকার সমপরিমাণ মোট বিল তৈরি করতে হবে। আবার আপনার 3-এর চেয়ে কম পিসেও যদি মোট বিল 1000 টাকা বা তার সমমূল্য পরিমাণের বেশি আসে, তবুও আপনার প্রথম শর্ত পূরণের জন্য ন্যূনতম 3 পিস পণ্য সিলেক্ট করতে হবে। আপনার পণ্যের সংখ্যা, মোট বিল এবং ডেলিভারি চার্জ নিয়ে সন্তুষ্ট হলে অ্যাড টু কার্ট অথবা বাই now এ ক্লিক করুন। কার্ট দেখে মিলিয়ে নিন আপনার সকল অর্ডার ঠিক আছে কিনা। চেকআউট পেজে আপনার নাম, ফোন নাম্বার, ঠিকানা এবং ডেলিভারি মেথড সিলেক্ট করুন। কোনো কুপন কোড থাকলে সেই কুপন কোডটি এখানে বসান। প্লেস অর্ডার অ্যান্ড পেতে ক্লিক করে আপনার অর্ডারটি সম্পূর্ণ করুন। ওয়েবসাইটে উল্লেখিত মিনিমাম অ্যাডভান্স পেমেন্ট পোর্শনটুকু ওয়েবসাইটে অ্যাভেলেবল যে কোনো পেমেন্ট মেথডের মাধ্যমে আপনি প্রদান করতে পারেন। অর্ডারের শেষে আপনার পেমেন্ট স্লিপটি আপলোড করে আপনার অর্ডারটি সম্পূর্ণ করুন। যে কোনো সহায়তার জন্য আমাদের কাস্টমার সার্ভিসে যোগাযোগ করুন অথবা আমাদের অফিসে সরাসরি ভিজিট করুন। আমাদের কাস্টমার সার্ভিস ফোন নাম্বারটি হল 01686197939। ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। চায়না সোর্স পরিবারে আপনাকে স্বাগতম।